Hello everyone, welcome back to my channel. তো দেখতে পাচ্ছ তোমরা সব এত জিনিসপত্র জামা কাপড় আমি কেন বের করেছি বলো তো? কালকে যাবো আমি বাপের বাড়ি, মানে বাবার বাড়ি। তো তার জন্যই শীতকাল যেহেতু শীতের পোশাক পরে যাওয়ার জামা কাপড়, পরে আসার জামা কাপড় সমস্ত কিছু বের করেছি। এবার গোছাবো ব্যাগপত্র, আর তারপরে তো তোমাদের সেখানে গিয়ে সমস্ত ভিডিওতে দেখাবোই সেখানে কী করবো না করবো। তো এই হচ্ছে ব্যাগ, যার মধ্যে আমি এখন গোছাবো সব কিছু। এগুলো হচ্ছে আমার জামা কাপড়, এটা সেখানে গিয়ে পরার জন্য। কটসোল এগুলো লাগবে, আর এগুলো বর মশাইয়ের। দেখো, আর আমার ফেভারিট পিঙ্ক কুর্তিটাও নিয়ে নিয়েছি পরার জন্য, আর কিছু শাড়ি নিয়েছি। এবারে এগুলো গোছাবো। কালকে আবার সকালবেলায় বেরোতে হবে, তো রাস্তায় যেতে যেতে আবার তোমাদের ভিডিওটা একটু শেয়ার করবো।
তো সকালবেলায় উঠে পড়েছি, উঠেই দেখো রেডি হয়ে গেছি। আমি আমার স্কাই কালারের হাইনেকটা পরেছি, পার্পল কালারের কোট আর একটা ব্ল্যাক কালারের জিন্স।
কালারটা ঠিক আছে।
হুম।
তো আমায় কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
তো বাপের বাড়ি যাওয়ার জন্য রেডি, একদম বেরিয়ে পড়েছি। এখন বাজে আটটার মতো, এখন আমরা বেরিয়ে যাবো এবার। বাই। টানা দেড় ঘন্টা জার্নির পর চলে এসেছি এখন। এটা কোথায় বলতো? এটা বিচ, এটা সিয়াগড়ের বিচ। এখানে এখন আমরা আছি।
তো ফাইনালি অনেকটা রাস্তা জার্নির পর একটুখানি ব্রিজের ওপর দাঁড়িয়ে আমরা রেস্ট করছিলাম, আর তার সাথে একটু ছবি তুললাম, একটু ভিডিও করে নিলাম। দেন সোজা পৌঁছে গেলাম বাবার বাড়ি।
হুম,
গিয়েই মা খেতে দিয়ে দিল চাউমিন।
চাউমিন খাচ্ছি আমরা এখন। এই সবে বাড়ি ঢুকলাম, পুরো পিঠ ফিট কাঁধ আমার ব্যথা হয়ে গেছে। ভারী বোধ একটা ব্যাগ বয়ে বয়ে নিয়ে এসেছি আমি।
বাইক চালালাম আমি আর ও বসে বসে ব্যথা গেছে।
হুম।
দেন প্রায় দেড় থেকে দু ঘন্টা জার্নি করে আসার পর খেয়ে দিয়ে একটু আমি ঘুমিয়ে পড়েছিলাম, মানে রেস্ট নিচ্ছিলাম, শুয়েছিলাম, ঘুমও পাচ্ছিলো খুব, তো আমি শুয়েছিলাম। আর দেখো বরমশাই ভিডিও করছে এদিকে। এখন বাজে বিকেল চারটে আর আমি ঘুম থেকে উঠে পড়েছি। দেন উঠে আমি, মা, আমার হাজবেন্ড যাচ্ছি মাঠের দিকে, আমাদের যেখানে ক্ষেত। তো আমরা যাচ্ছি জমিতে। জমিতে আমাদের অনেক সবজি বসিয়েছে, তো সেই সবজিগুলো দেখতে যাচ্ছি। আর মা তুলবে কিছু সবজি, তো এখন আমরা রাস্তায় সেখানেই যাচ্ছি।
আর এদিকে আমার গুল্লু কুমারের মুখে হাসিটা দেখো, এই হচ্ছে আমার মা। আমার মা দেখাচ্ছে আমাদের জমিটা, ওকে দেখাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা ওই যে দূরে জমিটা, ওইটা আমাদের জমি। আর এই আমি পিঙ্ক কালারের হুডিটা পরে নিয়েছি দেখো, আর পিছনে বরমশাই আসছে হেঁটে হেঁটে। ক্ষেতের একদম সামনাসামনি এসে গেছি আমরা। এই দেখো আমাদের মাঠ কত সুন্দর, চারিদিকে শুধু আলু আর আলু, আলুর ক্ষেত, এদিকে সর্ষের ক্ষেত,
আলু, ফুলকপি, ওলকপি, সর্ষে।
এইগুলো কি?
হুম
আর ওই দূরে দেখা
এইগুলো কি?
না
যাচ্ছে বেগুনের ক্ষেত, এই যে বেগুন বসিয়েছে, এগুলো বেগুন সমস্ত চাষ হয়েছে
হ্যাঁ, এই তো বেগুন হয়ে আছে। এইটাকে
এটা জুম করে।
এখানে। দেখো একটা বড় বেগুন ঝুলছে, অনেকগুলো আছে কিন্তু এখানে, তোমরা কি দেখতে পাচ্ছ গাইস?
কত সুন্দর। এই দেখো ফিঙে পাখি, ফিঙে পাখি। জুম হবে?
হুম,
বাংলাদেশি জাতীয় পাখি।
অনেক দিন পর মাঠে এসে খুব ভালো লাগলো। এই একটা ফিঙে পাখি, পাখিটা খুব সুন্দর লাগছিল তাই ক্যাপচার করে নিলাম।
হ্যালো গাইস, দেখো কত সুন্দর সর্ষে ফুল।
চলো চলো চলো
সর্ষে ক্ষেতের মাঝখানে একটু ছবি তুলে নিলাম, একটু ভিডিও করে নিলাম।
গাইস তো চলে এসেছি, দেখো এটা আমাদের মাঠ। এদিকে দেখো কপি গাছ, এগুলো লঙ্কা গাছ, ওগুলো আমাদের মূলো গাছ। ক্লোজ করে সামনে দেখাচ্ছি। ওদিকে আছে তোমার মটর কড়াই গাছ, এগুলো পেঁয়াজ কালি, দেখে দাও, এগুলো পেঁয়াজ কালি গাছ। এগুলো দেখো ধনে পাতা গাছ, এগুলো আমাদের কলা গাছ, কলা গাছ।
চলো চলো, পড়ে যাবো ওরকম করলে, আমার এত অভ্যেস নেই।
যাচ্ছি মটরশুঁটি কড়াই গাছ, মটরশুঁটি কড়াই গাছ, এ মূলো গাছ আছে।
চলো চলো পড়বো।
তুমি ক্যামেরাটা ধরে থাকো।
তোমরা দেখতেই পাচ্ছ এটা আমাদের নিজেদের মটরশুঁটির ক্ষেত, মূলো গাছ, মটরশুঁটি, এগুলো সব আমাদের। আর এদিকে দেখো আমাদের বেগুন গাছ এটা, আর বেগুন গাছের পুরো কত সুন্দর সুন্দর বেগুন হয়েছে বড় বড়। আর ওইদিকে রয়েছে কলা গাছ। দেখো আমি একটা বেগুন নিয়ে কি করছি। আর এই যে কলা গাছ, সজনা গাছ, এগুলো সব আমাদের, জানো তো। তো দেখো গাইস, মূলো ফুলটা আমি কানে গুঁজে নিয়েছি, আমাকে কেমন লাগছে বলবে। আর ওই দূরে আমার বরমশাইকে দেখো নদীর পাড়ে টুংটুং করে ঘুরে বেড়াচ্ছে।
দেখ খুশি দাঁড়াশোনা মনে খেয়ে দেয়।
দেখো গাইস, আমাদের পেয়ারা গাছ থেকে মা একটা ছোট্ট পেয়ারা আমায় পেড়ে দিল, আর আমার বর সেটা কেড়ে নিল, ও খাবে বলে, আমায় খেতে দিল না। যাই হোক, একটু তবু আমায় দিয়েছিল।
আর কি বলবো,
গাইস, পেয়ারাটা দারুণ মিষ্টি খেতে ছিল, এত ছোট পেয়ারা আর অত সুন্দর খেতে ছিল, মানে জাস্ট অসাধারণ। আর এদিকে দেখো এগুলো সারি সারি লাগানো, এগুলো আমাদের বেগুন গাছ, এগুলো কড়াই গাছ, সমস্ত এগুলো বিনস কড়াই না, বিনস কড়াইয়ের গাছ। মা এদিকে পেয়ারা আরও খুঁজছিল যদি আরও থাকে একটা দুটো, একটাই মাত্র হয়েছিল, তো সেক্ষেত্রে আরও একটু দেখছিল যদি আরও একটা পাওয়া যায়। তো দেখো মা এখানে দেখাচ্ছে আমাদেরকে কী কী গাছ বসিয়েছে, এই যে কুমড়ো গাছ, আর এগুলো কড়াই গাছ, বিনস কড়াই যেরকমটা বললাম।
পেয়ারাটা জাত ভালো, হ্যাঁ, বড় হলে তাহলে কত মিষ্টি হবে।
আর এটা হচ্ছে একটা পেঁপে গাছ, খুব ছোট্ট পেঁপে গাছটা ফুল হয়েছে, দেখো কি সুন্দর পেয়ারা গাছটা।
মূলো মূলো
আরো মোটা দেখি, মোটা কোনো জিনিস সরু সরু কোনো তুলবে না, মোটা হবে।
এদিকে দেখো, এইগুলো লাল মূলো।
হুম,
সাদা মূলো।
এগুলো সাদা, এগুলো সরু হয়ে আছে। খুব মিষ্টি মূলোগুলো খেতে।
কত বড় বড় বাজার, এগুলো ছোট ছোট।
না, এগুলো আরো মোটা হবে, আরো মোটা হবে, আরো লম্বা হবে।
হনুমান বসে আছে।
এদিকে দেখো মা তুলেছে দুটো মূলো, আর আমি তুলেছি একটা মূলো ফুল, যেটা হাতে নিয়ে আমি দাঁড়িয়ে আছি।
মূলো ছাইগুলো বেশ এদিকে ভালো হবে।
সাদা ফুলগুলো কি মূলো ফুল?
হুম,
দেখে যাও।
হ্যাঁ, কুমড়ো শাক নিয়ে যাব। অনেক হয়েছে, কুমড়ো ফুলও হয়েছে। একটা কুমড়ো ধরেনি না?
যে পাতা ফেলে দেয় সেগুলোকেও ক্যালসিয়াম দিয়ে দিতে।
ভেঙে গেছে বলে ছাই হয়ে গেছে।
এই দেখো বিট গাজর গাছ, মূলো গাছ, ওগুলো ওলকপি। ওই যে দূরে কপিগুলো দেখছো, ওগুলো ওলকপি।
আর এগুলো তো তোমরা জানবেই, পেঁয়াজ কালি গাছ।
ধনে পাতা, ওগুলো ধনে পাতা। ওই দূরে পালং, ওগুলো পালং। লঙ্কা গাছ, সারি সারি লঙ্কা গাছ এইটা।
আমি ধরো রাত্রিবেলায় ঘুমাই, সকালে উঠতে পারি না, দশটা বেজে যায়।
দূরে দেখো মা আর জামাই বসে বসে কেমন গল্প করছে।
অফিস যাওয়ার আলু আনতে পাঠিয়েছিল, আতপ চাল।
এই দেখো কলা গাছে কি সুন্দর মোচা হয়েছে, আর এটা একটা পুরো কলা বাগান। দেখো কেমন ফুলকপি হয়েছে, দেখেছো গাইস? পুরো ফ্রেশ ফুলকপির শাড়ি, দূর দূর পর্যন্ত যত যাবে শুধু ফুলকপি। ওই পুরো মাঠ জুড়ে আলু গাছ, আর ওদিকটা সর্ষে ক্ষেত, আর এটা পুরো আলুর গাছের ক্ষেত। ওই দেখো একটা দূরে মোচা ঝুলছে কলার, শুধু কলা বাগান।
আর এটা হচ্ছে আমাদের মটরশুঁটির ক্ষেত, কত ফুল ফুটেছে দেখো, সব এগুলো কড়াই ধরবে।
একটা করাই হয়নি।
না, ফুল ধরেছে।
দূর থেকে সর্ষে ফুলগুলো কি সুন্দর লাগছে।
যেটুকু আলু আছে।
তো গাইস দেখো আমাদের সর্ষে ক্ষেত, এই হচ্ছে আমাদের সর্ষে ক্ষেত। আর আমি এখানে টুপিটা পরে নিলাম।
আমি এবার আমাদের আমাদের জমি তো দেখা হলো, মূলো কটা তুললাম, এবার বাড়ি যাব। বাই।